প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন পাহাড়ের হাট বাজার বিডি, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও অভিনন্দন। তো আপনারা সব সময় নুর আলম ভাইকে ফোন দিচ্ছেন বা যোগাযোগ করছেন যে কি কালেকশন আছে, কি কালেকশন নাই। তো আসলে নতুন কাস্টমার যারা, তারা কিন্তু সবসময় আসলে আমাকে নিয়ে টেনশনে থাকেন যে নুর আলম ভাই মালটা দিবে কি দিবে না। হ্যাঁ, আসলে এরকম কনফিউজ আমিও পড়ি, যেহেতু আমার পুরাতন কাস্টমার যখন হোয়াটসঅ্যাপে নক দেয় তখন আমিও একটা মানে বিভ্রান্তিতে পড়ে যাই। কারণ হচ্ছে ওনারা আগে আমার থেকে কালেকশন করছে বা ওনাদের সাথে লেনদেন আছে, তো ওই জন্যই ওনাদেরকে কিন্তু আগে ওনাদের চাহিদাটাকে মেটানো লাগে, তারপর হচ্ছে নতুন কালেকশন, নতুন কাস্টমারদের সাথে এঙ্গেজ হয়। আর নতুন কাস্টমারের সাথে এঙ্গেজ হতে বিভিন্ন ধরনের ঝামেলা, ভাই মালটাকে আসলে ডেলিভারি টাকাটা দিব নাকি হচ্ছে আগে দিব, ভাই এরকম অনেক জায়গায় দিছি টাকা চলে গেছে, এই ধরনের কিন্তু সমস্যাটা অনেক সৃষ্টি হয়। ওই জন্য কিন্তু নতুন কাস্টমারের সাথে আমাদের সাথে তেমন একটা এঙ্গেজ হতে পারে না, ওই যে কারণ কোয়ালিটি থাকে ভালো, পুরাতন কাস্টমারের সাথে জিনিসটা মিট হয়ে যায়, কারণ তারা লেনদেন করছে, তারা জানে। আর যারা নতুন কাস্টমার, এরা তো বললাম অনেক ধরনের চিন্তা চেতনা থাকে এদের, যে টাকাটা কি মার যাবে কিনা। তা আমার ঠিকানা পাই হচ্ছে খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদরে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এখানে এসে শুধু এই চেহারাটা স্ক্রিনশট দেখালেই হবে, সবাই আপনাকে দেখে দিবে আমার বাসা কোথায়, আমি কীরকম, বুঝছেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা দেখাবো কিছু পিওর লাইজা মোরগ মুরগি এবং হালকা কিছু হিলি চিকেন। অফ এবার ফুটতে কয়দিন হয়ে দাদা? এবার
এবার এক সপ্তাহ মতো হয়েছে।
এক সপ্তাহ হয়েছে না? এবার কি ফসমিন কি পরে কমে যাবো না? ওই যে এনে মতো ফসম না থাকে দেখিলাম, মানে বড় হইলে ফসম এবার কমে যাবো কই, পরে আবার উড়িব, ফসম ফরিয়ে আবার উড়িব। এই যে কালার প্রিন্ট। হ্যাঁ, মেহমান আইছি তো, নতুন মানুষ চিন্তা করতেছে আর কি যে বাঙালি এগুলো কই থেকে বাড়াইলো দূরে দাঁড়াইয়া, এদেরকে তো এখানে দেখা যায় না। ন দাদা, এবার ন কয়, এই এটাই কইতেছে দেখেন। তো এই মুরগির বয়স কতদিন হয়েছে দাদা?
7 দিন মতো।
বাচ্চা ফুটতেছে। এবার কয়বার বাচ্চা দিয়ে এবার?
তো বহুতবার দি ফেলাই, বহুতবার বাচ্চা দি।
কতবার? 10 বার?
10 বার তো নয়।
4-5 বার না?
হ্যাঁ।
এটা 4 থেকে 5 বার বাচ্চা দিছে। তো ওই যে অনেকে বলে দাদা, এই যে পিছনে যে লেজগুলো আছে না, এই লেজগুলো তো প্রায় সময় দেখা যায় যে মানে আপনাদের ভিতরে, আমাদের বাঙালিদের ভিতরে তো এগুলো লেজ ছিঁড়ে না সচলাচল।
এগুলো ওই বাচ্চা দিলে ছিঁড়ে ফেলে।
আবার হ্যাঁ, বাচ্চা দিলে সেটা আবার বাচ্চা যতটা বড় হইব তার লেজও বড় হইব আর ডিম পারি।
বাচ্চা দিলে ও না রে, সিরিয়াল কারণটা কি? আমি তো একজন কারবারি মানুষ, আমি তো এটা ভালো বুঝবেন। মানে সিরিয়াল হওয়ার কারণটা কি?
সিরিয়ালতে মানে আর তার নতুন করে বয়া যাইব।
নতুন করে বয়ে যাব না? অনেকে কয় যে আপনার এগুলো ছিঁড়ে দিলে বলে ওই যে বাচ্চা নিয়ে বলে তাড়াতাড়ি ছাইড়া দেয় বলে, বাচ্চা ডিমে নতুন করে আবার তাড়াতাড়ি আসে বলে।
ও ও লেজ লাম্পা হইলে ডিম দিব।
হ্যাঁ, তো অনেকে এটা মানে বুঝতে চায় না আর কি। ওই যে এদিকে চলে গেছে। তো ওই যে দাদার বাড়িতে এগুলো বাচ্চা দিছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা। আর ভাবি হলো যে কিপটা ভাবি, কিপটা ভাবি এখন ওই যে কইছি যে নাস্তা কি খাওয়াইবো, নাস্তা খাওয়াটা হয় না। হ্যাঁ, বক্কর চক্কর করে, খালি বক্কর চক্কর, খালি বক্কর চক্কর। না না, এই হলো ধারিওয়ালা ব্রিডার। এটা হচ্ছে লাল মুরগিটা ভাই, আর এটা হচ্ছে জুটিওয়ালা লাল মুরগিটা। এটা হচ্ছে ফুটফুট, আয় এই যে ফুটফুট। এটা এটা হচ্ছে ব্ল্যাক কালারের আর জুটিওয়ালা, এই যে ব্ল্যাক জুটি। আর এটা হচ্ছে একটা নিউ ব্রিডার, আয় আয়, এটা ব্রিড করে। এই যে তো এগুলা চলে যাবে মাগুরাতে আজকে। অনেকে তো ভাবেন যে ভাই পার্সেল কি যাচ্ছে না, না যাচ্ছে না, যেহেতু পেমেন্ট আগে খুঁজেন। এই যে দেখেন এগুলোতে আজকে 10:30 গাড়িতে মাগুরাতে চলে যাবে। কারণ বা গাড়ির বক্স অনেক সময় দেখা যায় যাতে মাল সামান থাকে, কার্টন দিলে কার্টনের ভিতরে স্টক করে মারা যায়। ওই জন্য এই ধরনের পিওর একটি পাহাড় পিওর খাঁচা দিয়ে আমরা, এই যে খাঁচা তো এখানে আগের ভিডিওতে দেখছেন প্রচুর পরিমাণ ছিল, যেহেতু মাল আসে যায় তো ওই জন্য খাঁচাও কমে যায়। এই যে দেখেন যাদের যে পরিমাণ সাইজের মুরগি তো ওই পরিমাণ খাঁচা। তো এই যে হিলি চিকেনগুলো কিছু বিক্রি হবে এখানে, আর যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আর এখান থেকে কিছু মালও সেলও হয়েছে, আমার ব্রাউন বাড়িতে গেছে, সিলেটে গেছে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারাই নক দিতে পারেন। আর এটা হচ্ছে ছোট্ট একটা খাঁচা সিস্টেম করছি আমি, এই যে যেমন এখানে এগুলো থাকে, তো এগুলো হচ্ছে ওয়েট কমে যায় আটকা থাকলে, কারণ ছাড়া মাল যদি আটকা থাকে সেটা ওয়েট কমে যাবে, এটা স্বাভাবিক। তো যেখান থেকে সংগ্রহ করেন না কেন এই জগতে অনেক ধরনের সমস্যা, এগুলো আগে চিনেন, জানেন, বুঝেন, হ্যাঁ, তারপরে সংগ্রহ করেন, না হলে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা প্রতারিত হবেন। এই যে ডাবল ডিক্সের মাল দেখেন, হ্যাঁ, এই যে মুরগি কোয়ালিটি দেখতে হবে, জিনিসের কোয়ালিটি দেখতে হবে, চিনতে হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই ব্রিডার, দেখেন কোকো করে কেমনে। আর হলো দাঁড়িয়ালা মুরগি, এই যে। আর ওই যে এটার পরিবর্তনে এটা দিয়ে দিলাম আর কি। নতুন কালেকশনের, এই যে একদম বিগ সাইজের। আর হলো বিটার এদিকে আয়। দেখছেন?
খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ। হচ্ছে ভাই হাত ঝুটিওয়ালা, এই যে। তো এই হলো খাঁচা, তো এখানেই দিব সবগুলা। এই হচ্ছে একটা ঢুকে গেল, একটা ঢুকে গেল অনায়াসে। মানে আরেকটা দিতেছি, এটাও কিন্তু কাজ ঝুটিওয়ালা, এই যে ডিমে আসবে, করকর করতেছে। ঢুকে গেল দুই পিস। এ হচ্ছে আরেক পিস, খুবই সৌন্দর্য কালার, এটা ডিমে কিন্তু আবার আসবে, চোখ লাল হয়ে গেছে। তো হলো তিন পিস, মাশাআল্লাহ দিলে সবগুলা সাইজ সেরকম সাইজ, মাশাআল্লাহ তিন পিস হয়ে গেছে। তো এখন এরা কিন্তু খুব ছটফট করে বেরোনোর জন্য, অনেক চঞ্চল। তিন পিস। এ হচ্ছে আরেক পিস, সুন্দর কালার, গোল্ডেন কালারের মুরগি। তো এটাও কিন্তু খুব দ্রুত গতিতে ডিমে আসবে। হচ্ছে চার পিস। হ্যাঁ, আসলে খুব দুষ্টামি করে তো। চার পিস। এই যে, হ্যাঁ, এখানে আসলে মারামারি লেগে গেছে মুরগিগুলো, এত বদমাশ। এ হচ্ছে ধাড়িওয়ালা ভাই, পানি খেয়েছে তো একটু তার ভিজা। চার পিস। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা চোখ মুখটাও কিন্তু খুব লাল, অনেক লাল, একটু ডিমে চলে আসবে তাড়াতাড়ি। হচ্ছে ফার্স্ট পিস হচ্ছে এখানে। এই যে খুব সুন্দরভাবে সেটিং হয়েছে, এখন সবাই বসতে পারবো অনায়াসে, এখানে কোনো সমস্যা নেই।